আইপিএলে মুস্তাফিজুর রহমানের দল না পাওয়া আপনাকে কি অবাক বা বিস্মিত করেছে? দল না পাওয়ার পেছনে মুস্তাফিজের পারফরমেন্সের দায় কতটা, কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে বিভিন্ন সময় প্লেয়ারদের NOC দেয় না, দিলেও অর্ধেক সময়ের NOC দেয়, কিংবা NOC নিয়ে নানান রকম গড়িমসি করে, সেগুলোকেই মুস্তাফিজের দল না পাওয়ার পেছনে কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করে থাকতে পারে? একটা ব্যাপার মনে করে দিই আগে, যে লাস্ট সিজন আইপিএল মুস্তাফিজ মোটামুটি ভালো খেলেছেন, একটা পর্যায়ে টপ উইকেট টেকার ছিলেন, শেষ পর্যন্ত বোধহয় 9 ম্যাচে 14-15 উইকেট পেয়েছিলেন, একটা সময় পার্পল ক্যাপ তার মাথায় ছিল। কমপক্ষে 10 উইকেট পাওয়া বাহাতিদের মধ্যে মুস্তাফিজের এভারেজ সবচেয়ে ভালো ছিল, 22 দশমিক সামথিং। তাহলে সেই বোলারকে কেন নেওয়া হবে না? রিসেন্ট পারফরমেন্সটা মুস্তাফিজের বিপক্ষে যাবারই কথা। আপনি স্বাভাবিকভাবে মনে করবেন যে মুস্তাফিজ বিশ্বকাপে ডেথ ওভারগুলোতে সবচেয়ে বেশি ডট বল করা বোলার, that is fine, কিন্তু কোন উইকেটগুলোতে? নিউ ইয়র্কের বাজে উইকেটে কিংবা সেন্ট ভিনসেন্টের বাজে উইকেটে, ওই জায়গাগুলোতে মুস্তাফিজ লিথাল ছিলেন। কিন্তু যখনই ভালো উইকেটে খেলা হয়েছে অস্ট্রেলিয়ার সঙ্গে, ভারতের সঙ্গে, সেখানে মুস্তাফিজ গড়ে 11-র মতো করে রান দিয়েছেন ইকোনমিতে। সো এটা একটা কারণ হয়ে থাকতে পারে। শুধু তাই নয়, আপনি মুস্তাফিজের শেষ 6 ম্যাচ টি-20 ইন্টারন্যাশনাল যদি বিবেচনাতে নেন, মুস্তাফিজের ইকোনমি 11.5, অলমোস্ট 11.5। ভারতের বিপক্ষে 3টে টি-20, তার আগে অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে বিশ্বকাপে, যেটা একটু আগে আমি বলছিলাম। সো সবশেষ 6 ম্যাচের 5টা হিসেব করলে 11.5 ইকোনমিতে যে বোলার বল করেছে তাকে পিক করাটা একটু চ্যালেঞ্জিং। আমি বলছি না যে পিক করা যাবে না, কিন্তু একটু চ্যালেঞ্জিং। এটা হয়তো বিবেচনায় আইপিএল যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে বা তাদের থিঙ্ক ট্যাঙ্করা আছেন তারা বিবেচনা করে থাকতে পারেন। কিন্তু লাস্ট টাইম চেন্নাইয়ের পক্ষে মুস্তাফিজ যে পারফরমেন্স করেছেন, সেই পারফরমেন্স যদি বিবেচনায় নেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে মুস্তাফিজের একটা ভালো সম্ভাবনা ছিল। ইন বিটুইন ইন্টারন্যাশনাল জার্সিতে পারফরমেন্স এবং আইপিএল ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসের পারফরমেন্স, এই দুটোর মাঝখানে কোন জায়গাটা আছে? এই দুটোর মাঝখানে আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দেওয়া নো অবজেকশন সার্টিফিকেট কিংবা NOC কিংবা অনাপত্তিপত্র, যেটা নিয়ে ক্রিকেট বোর্ড বিভিন্ন সময় গড়িমসি করেছে, যেটা নিয়ে ক্রিকেট বোর্ড বিভিন্ন সময়ে সুযোগ থাকা সত্ত্বেও ক্রিকেটারদের পুরো টুর্নামেন্ট খেলতে দেয়নি। মুস্তাফিজকে যখন আইপিএল থেকে ফিরিয়ে আনা হয়, লাস্ট আইপিএল থেকে, তখন কি বলা হয়েছিল মনে আছে? Jalal Yunus cricket operations chairman ছিলেন, কি বলেছিলেন মনে আছে আপনাদের? মুস্তাফিজ বা আইপিএল থেকে তাদের খুব বেশি কিছু শেখার নেই, এরকমই কিছু বলেছিলেন তো, মনে করে দেখেন। সেটার প্রচন্ড সমালোচনা হয়েছিল, আমিও প্রচন্ড সমালোচনা করেছিলাম। এবং মুস্তাফিজকে এনে এমন একটা দলের বিপক্ষে খেলতে নামিয়ে দেওয়া হয়েছিল যেটার চাইতে 10 গুণ বেটার প্লেয়ারদের এগেনস্টে মুস্তাফিজ আইপিএলে খেলছিলেন বা খেলে পারফর্ম করছিলেন। এই ধরনের ঘটনা যখন আপনারা বারবার ঘটাবেন, এই ধরনের ঘটনা যখন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে আপনারা বিশ্ব ক্রিকেটের সামনে উপহার দেবেন, তখন কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো বাংলাদেশের প্লেয়ারদের নেওয়ার ব্যাপারে 10 বার ভাববে। আইপিএল খেলা, আইপিএল খেলতে পারা, আইপিএলে পারফর্ম করা একজন প্লেয়ারকে কোন জায়গাতে নিয়ে যায়, কতটুকু মেন্টালি স্ট্রং করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা আমলে না নিয়ে বলে আইপিএল থেকে কিছু শেখার নয়, জিম্বাবুয়ের বিপক্ষে খেলাই ভালো। এই হচ্ছে জালাল ইউনুসদের ক্রিকেট মেন্টালিটি ছিল। তারা ক্রিকেটটা চালিয়ে গেছেন বছরের পর বছর, সেই আলোচনাতে যাচ্ছিলাম। সো ক্রিকেট বোর্ডের এই যে অনাপত্তিপত্র বা NOC দেওয়া নিয়ে গড়িমসি বা ফুল টাইমের জন্য দিতে না পারার সুযোগ থাকা সত্ত্বেও, এগুলো ভাই ফ্র্যাঞ্চাইজিদের মাথায় থাকে। কে এই ভেজাল ঘাড়ে নিতে চায় যে ভাই আমি একটা প্লেয়ার নিব, 7 ম্যাচ খেলার পর সে আবার চলে যাবে, তার জায়গায় আরেক রিপ্লেসমেন্ট আনতে হবে। নতুন প্লেয়ার এসে ফিট করতেও টাইম লাগে, নতুন প্লেয়ার এসে ওই পায়ের নিচে মাটি পেতেও সময় লাগে। ফ্র্যাঞ্চাইজিগুলো এই ঝামেলায় যেতে চায় না যে ভাই দরকার নাই, NOC নাই, প্লেয়ার আমি নিব না, এর আগে এই ঝামেলা হয়েছে, এই প্লেয়ার দরকার নাই, আমি অন্য প্লেয়ার নিব। এই ঘটনা যদি মুস্তাফিজকে আইপিএল এর দল না পাওয়ার পেছনে কোনো ভূমিকা রেখে থাকে, অবাক হওয়ার কিছু থাকবে না। আমি ব্যক্তিগতভাবে ডিসঅ্যাপয়েন্টেড বলবো না, কিন্তু কিছুটা হলেও অবাক হয়েছি। এক্সপেক্ট করেছিলাম মুস্তাফিজ দল পাবে। অন্যান্য যারা আছে তাদের ক্ষেত্রে দল পাওয়ার সম্ভাবনা আসলে খুব একটা বেশি কখনোই ছিল না, কিন্তু মুস্তাফিজ দল পাবেন না এটা সত্যিকার অর্থে আমি চিন্তা করিনি। কেননা প্রথম দিনের নিলাম শেষেও লেফট আর্মার সিমারদের অনেক দলে, প্রায় 3-4টা দলে লেফট আর্মার সিমারদের একটা অভাব লক্ষ্য করা গেছে। সেই জায়গাতে Mustafiz had a very good chance, কিন্তু তারপরে তিনি দল পেলেন না। তার রিসেন্ট পাস্টের পারফরমেন্স, যেটা আমি আগেই বলেছি যে সবশেষ 6টা টি-20-তে তার ইকোনমি 11.5-এর মতো, এটা বিবেচনায় নেওয়া হতে পারে। কিন্তু একই সঙ্গে ক্রিকেট বোর্ডের বা বিসিবির যে বিভিন্ন সময় NOC দিতে গড়িমসি করা বা ফুল NOC না দেওয়া কিংবা মাঝখানে প্লেয়ার তুলে আনার যে সংস্কৃতি, সেটাও মুস্তাফিজকে আইপিএলে দল না পাওয়ার ব্যাপারে হয়তোবা একটা নেগেটিভ মার্কিং করে থাকতে পারে, হয়তো, আমি নিশ্চিত না, কিন্তু এটা আমার মনে হয়।